কত পার্সেন্ট প্রোটিন দিয়ে আপনারা মাছের লুজ খাবার তৈরি করতে চাচ্ছেন শুধু আমাদেরকে এটা বলে দিবেন, আমরা সাথে সাথে আপনাকে সেই উপাদানগুলো দিয়ে, আপনাদের যদি চয়েসও থাকে আমার এই এই উপাদান দিয়ে আমার এত পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করে নিতে চাই, আপনাদের চয়েস অনুযায়ী আমরা সেই রেসিপিটা তৈরি করে আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা পাঠিয়ে দিব। আমরা এতটুকু সেবাটা দিয়ে থাকি। সালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মুন্না। আজকে কথা বলবো মাছের সম্পূরক খাদ্য ফিড বা লুজ খাবার নিয়ে। দেখেন বাংলাদেশে অনেক ফিডের কোম্পানি আছে, আপনারা বিভিন্ন ফিড খাওয়াচ্ছেন, আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। দামের ক্ষেত্রে দামের সাথে আপনি প্রোডাক্টিভিটি, দামের সাথে আউটপুটটা ভাবে আসতেছে না। তাহলে করণীয় কি? আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি রাখে না। এই যে আমাদের দেখেন ভাসমান, ডুবন্ত ভাসমান ফিড রয়েছে, এটা হচ্ছে তিন মিলি, দুই মিলিও রয়েছে যেটা নার্সারি লেভেলের খাওয়াইতে হয়, তিন মিলি গ্রোয়ার লেভেলের, এবং চার মিলিটা হচ্ছে ফিনিশার লেভেলের। প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ বাজারে নিয়ে আসছে এবং ডুবন্ত ফিড তিনটা সেগমেন্টে রয়েছে, যেমন নূর ন্যাচারাল যেটা তেইশ পার্সেন্ট, মাইশা ন্যাচারাল চব্বিশ পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট, এই তিনটা ডুবন্ত ফিড আমরা কমে দিতে পারতেছি। তার মানে আপনারা এরকমটা ভাববেন না যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ, কারণ আমাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি রাখি না, কোনো ডিলার ডিপো রাখি না, যে যার মাধ্যমে আপনি ফিডটা নিয়ে যখন তৃতীয় ব্যক্তি থাকে তখন বেশি টাকা দিয়ে নিতে হয়। আমরা একদম প্রান্তিক পর্যায়ে যারা চাষের সাথে জড়িত তাদের সাথে আমরা কানেক্ট হওয়ার চেষ্টা করি, যেন তারা কম খরচে আমাদের প্রোডাক্ট গুলো পারচেস করতে পারে এবং সেই হিসাবে তারা পুকুরে ব্যবহার করে আউটপুটটা যেন ভালো পায়। কোনো মাঝখানে কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে যখন যাবে প্রত্যেকটা প্রোডাক্ট একশো থেকে দেড়শো টাকা বেশি দিয়ে কিনতে হয়। আপনি ফিড খাওয়াবেন না, কোনো সমস্যা নেই, আমাদের কাছে র ম্যাটেরিয়াল রয়েছে প্রচুর পরিমাণ, যেমন লুজ খাবার বানাতে D O R B, rice bran, rice polish, rapeseed, fish meal, প্রত্যেকটা আমরা আমাদের কাছে উপাদান আছে। এবং সব থেকে যে বড় সুবিধাটা পাবেন, সুষম খাদ্য তৈরি করতে যে পরিমাণ র উপাদান দরকার, যে কয়েকটা র ম্যাটেরিয়াল দরকার, সেগুলোর কম্বিনেশন আপনাদের আপনারা একটি সুষম খাদ্য রেসিপি আমাদের কাছে পেয়ে যাবেন। সে কারণে যোগাযোগ করতে হবে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই পাবেন। কত পার্সেন্ট প্রোটিন দিয়ে আপনারা মাছের লুজ খাবার তৈরি করতে চাচ্ছেন শুধু আমাদেরকে এটা বলে দিবেন, আমরা সাথে সাথে আপনাকে সেই উপাদানগুলো দিয়ে, আপনাদের যদি চয়েসও থাকে আমার এই এই উপাদান দিয়ে আমার এত পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করে নিতে চাই, আপনাদের চয়েস অনুযায়ী আমরা সেই রেসিপিটা তৈরি করে আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা পাঠিয়ে দিব। আমরা এতটুকু সেবাটা দিয়ে থাকি। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সবসময় চাষি ভাইদের পাশে থাকে, চেষ্টা করে চাষি ভাইদের কিভাবে কম খরচে বেশি উৎপাদনটা বাড়ানো যায়, সেজন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।